হ্যালো, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও চলে এসছে। তোমরা সবাই বলেছিল যে বৌদি একটা মদ খাবার ভিডিও দাও। তো দেখো খাচ্ছি, আর আমি তো এমনি খেতে পারি না, তাই দেখো এইটা দিয়ে খাচ্ছি, ঠিক আছে? তো কারা কারা খাবে চলে এসো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তোমাদের রিকোয়েস্ট ভিডিও তোমরা সবাই দেখবে। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর একটা কথা তোমাদের বলে দিই, তোমরা যখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তখন অল বাটনটা টিপবে, তাহলে আমি সবার প্রথমে যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো চলো খাওয়া যাক, তোমরা খাবে তো চলে আসো। একটু বড় করতে হবে না ভিডিওটা। এখানে ডিম সিদ্ধ হচ্ছে, ডিম দিয়ে খাওয়া হবে।